মুসা আলাইহিস সালাম এরকম প্রায় আল্লাহরে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করতেন। তো এখন যে প্রশ্নটা শোনাবো এটা সহিহ ইবনে হিব্বান আর মুস্তাদরাকে হাকিমে এসেছে, বর্ণনাকারী সাইয়েদনা আবু সাঈদ আল খুদরি। বিশ্বনবী বললেন, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহরে বললেন, ইয়া রাব্বি আল্লিমনি যিকরান ওয়া কালিমাতান আদউ বি। আল্লাহ, ও আল্লাহ, তুমি এমন একটা জিকির আমারে শিক্ষা দাও যে জিকিরটা দিয়ে আমি তোমার জিকির করব। এই জিকির আর কেউ জানবে না, খালি জানবা তুমি আর আমি। সুবহানাল্লাহ কইতে পারলেন না? আল্লাহ বলে, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ জিগাইলাম কি, কইলেন কি? আমি তো চাইছি এক্সক্লুসিভ, যেটা আমি ছাড়া আপনি ছাড়া কেউ জানবে না। লা ইলাহাতে তো জাতীয় কালিমা, ইন্টারন্যাশনাল, সবার মুখে মুখে আছে না নাই? এমনকি অনেক হিন্দু ভাইরাও মুখস্থ পারে, চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ বললেন, মুসা এর চেয়ে দামি কালিমা কোত্থেকে দিব? লা ইলাহার চেয়ে দামি কালিমা হতে পারে না রে মুসা। লাউ তাদাউ লা ইলাহা ইল্লাল্লাহ ফি কাফফা, ও মুসা লা ইলাহাকে যদি এক পাল্লায় রাখো, ওয়াসসাবউস সামাওয়াতি ওয়াল আরদিন, সাত আকাশ সাত জমিন যদি আরেক পাল্লায় রাখো রে মুসা, লা রাজাহাত কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আকাশ সাত জমিন এক পাল্লায়, লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায়, ওজন দিলে দেখা যাবে মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে গেছে। কত দামি জিকির! ওই দামি জিকির দিয়ে আমরা এখন ভিক্ষা করি। একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান, আখিরাতে সওয়াব পাইবেন পাহাড় সমান। করে না? আর লা ইলাহার জিকির আছে না নাই? এটা যে একটা বিপ্লবী বাণী, এটা ভুললেই গেছি আমরা। লা ইলাহা যারা মেনে নিয়েছে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কারোর সামনে মাথা নত করে না। যারা লা ইলাহার পক্ষে তারা ন্যায় আর সত্যের পক্ষে। লা ইলাহাকে যারা মেনেছে তাদেরকে কেউ কোনোদিন দমাতে পারে?